আমি ইয়াং জেনারেশনকে রিকোয়েস্ট করবো যে হতাশ হবেন না ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমন হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছেন স্পেশালি ইয়াং জেনারেশন এফেয়ার হারাম এফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে ঠিক আছে মাদকদ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নাই যদি এমনও হয় তারপরেও হতাশ হবে না আল্লাহ রবুল্লা আলমিন আপনার খালেস স্তিমান যদি আপনি নিয়ে আসতে পারেন তওবা করে ফিরে আসতে পারেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবে ইনশাল্লাহ তো আমি ইয়াং জেনারেশনকে রিকোয়েস্ট করবো যে হতাশ হবেন না হতাশার কারণে তারা আজকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে শুধু হতাশা চাকরি নাই হতাশ গার্লফ্রেন্ডের সাথে বনিমনা হচ্ছে না হতাশ তারপরে বাসা থেকে প্রেশার দেওয়া হচ্ছে হতাশ কবে কামাই করবি কবে খাওয়াবি হতাশ চাকরি একটা ভালো রেজাল্ট হচ্ছে না হতাশ মানে হতাশাই কিন্তু মূল তারা দূর লাইফে করতে থেকে তখন তারা হয়ে বিভিন্ন খারাপ পথে পাওয়ার আছে তো হতাশা দূর করার জন্যে একটা বিষয় যথেষ্ট সেটা হলো আপনি আল কুরআের কাছে আসেন এবং পাঁচ অর্থ নামাজ মসজিদে আদায় করেন ইনশাল্লাহ দেখবেন হতাশা আপনার মন থেকে চলে যাবে ডেইলি জিকির আজগারগুলো নিয়মিত করেন দেখবেন ইনশাআল্লাহ আপনার মনটা আল্লাহর নূর বা আলো দিয়ে পরিপূর্ণ থাকবে ইচ্ছা আপনি হতাশ হবেন আর শয়তান তখনই সুযোগ নেবে আপনার কাছে যখন আপনি হতাশ হয়ে যাবেন আপনি হতাশ হয়ে গেলে শয়তান আপনার কাছে সুযোগ নেবেন হতাশ হবেন তো আসুন সামনের দিকে যাই যে যাদুকররা যখন ইসলাম কবুল করলো এরপরে নবী মুসা আলী ইসালাম ফেরাউনকে বারংবার দাওয়াত দিয়েছেন বারংবার কতবার সেটা আল্লাহ ভালো জানেন বারংবার তাকে দাওয়াত দিয়েছেন ফেরাউন তার দাওয়াত কবুল করেনি যখন সে দাওয়াত কবুল করে নাই মুসা আলি ইসলাম আল্লাহর কাছে দোয়া করতেন একটা করে আজাব আসত একবার ব্যাঙের আজাব আসলো একবার উকুনের একবার ধরেন যে আপনার প্লেগ বা মহামারী একবার রক্তের আজাব হ্যাঁ একবার ওই যে ফরিমের আজাব মানে বিভিন্ন আজাব আসতে থাকে যখনই কোনো আজাব আসে তখন ফেরাউন বলে যে হেমুসা তুমি তোমার রবের কাছে দোয়া করো যদি আজাব উঠিয়ে নেওয়া হয় আমরা মমিন হয়ে যাব আর বানু ইসরায়েলকে ছেড়ে দেব বানু ইসরায়েল কারা যারা যাদেরকে ফেরাউন দাস দাস বাড়িয়ে রেখেছে এই বানু ইসরায়েলদের সাথে ইউসুফ আহ ইসলামের সম্পর্ক আছে ইয়াকুব আহ ইসলামের সম্পর্ক আছে ঘুরে ফিরে ইব্রাহিম আহ ইসলামের সন্তান ইসহাক আল ইসলামের ট্রাইবের সাথে মিলে যাবে ঠিক আছে যারা প্রথমে থাকতেন প্যালেস্টাইনে সেখান থেকে এই যে মিশরে চলে আসলেন পরে তাদের হিস্ট্রি কী হলো আমরা সামনে যানো যখনই কোনো আজাব আসে তখন ফেরাউন মুসা আল ইসলামকে বলে তুমি জাস্ট দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ যেন আজাব উঠিয়ে নেয় আমরা মুমিন হয়ে যাবো কিন্তু যখনই মুসা আল ইসলাম দোয়া করেন আজাব উঠে যায় ফেরাউন আবার সীমা লঙ্ঘন করা শুরু করে এই সিলসিলা চলতে লাগলো চলতে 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 এমন এক পর্যায়ে আসলো যে আউন সিদ্ধান্ত নিল ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা সদল বলে শেষ করে ফেলব কিভাবে পরিকল্পনা করা হলো ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা ছেড়ে দেই মৌসা তাকে নিয়ে যাক যখন তারা লোহিত সাগরে পৌঁছাবে আমরা পিছন দিক থেকে ধাওয়া করে ওদেরকে পিছিয়ে এই ঘটনা আপনারা সবাই জানেন কিন্তু এরপরে যা হতে যাচ্ছে এটা সবাই হয়তো জানি না এবার আসেন মুসা আল ইসলাম বানু ইসরায়েলকে নিয়ে যাচ্ছেন সামনে লৈত সাগর পিছনে ফেরাউনের বাহিনী ধাওয়া করছে উদ্দেশ্য মুসা এবং বানু ইসরায়েল সবাইকে একসাথে শেষ করে ফেলা আর বলে রাখি যে ফেরাউনের কাছে ছিল তৎকালীন সময়কার সবচেয়ে সেরা সেনাবাহিনী সুপার পাওয়ার এখনকার ওই যে ন্যাটো রাশিয়া চায়নার মতো আর তো আল্লাহ রবুল্লা আলমিনের পরিকল্পনা করেছেন এখানে কোনো একটা মুসা আলি ইসলামের কমের মানুষরা কিছু কিছু মানুষ বলা শুরু করলো ইয়া মৌসা ইন্না মুদ রকুন হে মৌসা আমরা তো ধরা পড়ে গেলাম সামনে লোহিত সাগর পিছনে ফেরাও মৌসা আইসলাম ইসলাম এইরকম অবস্থাতেও বলছেন কেল্লা কখনও না কশ্চিন কালেও না ইন্না রব বিমা আইয়া দিন আমার সাথে আমার রব আছেন তিনি আমাকে পথ দেখান চিন্তা করতে পারেন এই কথা কিন্তু আমাদের নবী একদিন বলেছিলেন যখন আবু বকর সিদ্দিক রদিউল্লাহ আনুর সাথে তিনি গাড়ে সাউরে আটকা পড়েছেন আত্মগোপন করেছেন এখন কাফেররা চার পাঁচটাকে ঘিরে ফেলেছে তখন আবু বকর বকরিয়াল কি বলছিলেন্লাহ তারা তো আমাদেরকে দেখে ফেলবে নিচে তাকালি দেখে তাকাইলে রসুল তুমি দুশ্চিন্তা করো না আল্লাহ আমাদের সাথে আছে এগুলো কিন্তু চারটাখানি কথা না যখন আপনি বিপদে পড়ে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে খালি বলবেন যে হাসপি আল্লাহনি আমার ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি উত্তম কর্মবিধায়ক আল্লাহ হয়ে যাবে আপনাকে সাহায্য করা টেনশন করবেন না যখনই কোনো বিপদ আপদে পড়বেন মন থেকে বলবেন আল্লাহ অথবা হাসবুন আল্লাহ উনি আল্লাহর সাহায্য নেমে আসবে তো মুসা আইন ইসলাম এই কথা বললেন বলা মাত্রই কি হলো বলা মাত্রই আল্লাহ রাবুল্লাহ আলমেন ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুঁড়ে মারো এখন আলী ইসলাম সেই লাঠি ছুঁড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল এগুলো কোনো রূপকথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে পৃথিবী একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকত মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ আস্তে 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 সরে গেছে এমন হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাজিল করেছেন এখন আপনি কল্পনা করতে পারছেন না এমন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টিপর্ষণ শুরু হয়েছে সবাই মিলে আমরা ইস্তেখার নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে আল্লাহাক যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাহাকে নুসরা সাহায্য যে গায়েবী মাদাত এটাও দূরে চলে যাচ্ছে মুসা আইন ইসলাম এই কথা বললেন বলা মাত্রই কি হলো বলা মাত্রই আল্লাহ রবী আলমিন ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুঁড়ে মারো এখন মুসা আইন ইসলাম সেই লাঠি ছুড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল এগুলো কোনো রূপ কথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকতো আল্লাহ পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকতো যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাকে নুসরা আস্তে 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 শুরু হয়েছে এমনও হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাজিল করেছেন এখন আপনি কল্পনা করতে পারছেন না এমন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা ইস্তেখার ইস্তেস্কার নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে আল্লাহ পাক যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাপাকে নুসর আর সাহায্য যে গায়েবী মাদাত এটাও দূরে চলে যাচ্ছে খেয়াল করে দেখবেন তো বারোটা রাস্তা হওয়ার পরে বনু ইসরায়েল পার হয়ে গেল এবার মুসা আলি ইসলামকে ধাওয়া করার জন্য ফেরাউন তার পুরো সেনাবাহিনী নিয়ে লোহিত সাগরে ছাপ এই রাস্তা দিয়ে পার হয়ে যায় এই ঘটনা পরে সবাই জানেন এরপর আল্লাহ রবুল্লা এক মুহূর্তের মধ্যে এক সেকেন্ডেরও কম কম সময়ের মধ্যে এই ফেরাউন এবং তার দলবলকে এই পানিতে ডুবিয়ে দিলেন এক সেকেন্ডের কম সময়ে মুহূর্তের মধ্যে যে যার কাছে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী ছিল যে সুদীর্ঘকাল জুলুম করেছে এবং সে দাবিও করেছে আমি হচ্ছি মহান রব তাকে আল্লাহ সদল বলে ডুবিয়ে দিলেন ডোবার সময় এই ফেরাউন একটা কথা বলছে সে বলছে যে ওয়া মূসা দোবার সময় ফেরাউন বলছে যে আমি হারুন এবং মুসা রবের প্রতি ইমান আনলাম আল্লাহ বাক এখন বলছেন অ্যাল এখন এখন ইমান আনছো অকদ আশো ইটামিন কব্ল এর পূর্বে তুমি সীমা লঙ্ঘন করেছিলে এবং তুমি ফাঁসা সৃষ্টিকারিতা অন্তর্ভুক্ত ছিলে এখন আমি কি করবো জানো অ্যাল অ্যাল ইয়ং নুনের আজকে আমি তোমার এই বডি তোমার বেদান এই বেদানটাকে প্রিজার্ভ করব সংরক্ষণ করব তোমার শরীরটাকে দেহটাকে আমি সংরক্ষণ করে রাখবো পরবর্তীতে যারা আসবে ওদের জন্য তুমি যেন নিদর্শন হতে পারো এবং মানুষের মধ্যে বেশিরভাগ মানুষই আমার নিদর্শন গুলো সম্পর্কে আল্লাহাক ফেরাউনের বডি কেন রিজার্ভ করেছেন প্রিজার্ভ করেছেন যাতে করে ফেরাউনের এই মমি ফের এই যে বডি এটা যেন তার পরবর্তী যুগের মানুষদের জন্য নিদর্শন হয়